আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন এই পোকাগুলার নাম ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। তবে এটা ব্ল্যাক সোলজার পোকা হিসাবে পরিচিত। এই লার্ভাগুলা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য। ফিড না খাইয়ে আপনি যদি এই লার্ভা খাওয়ান তাহলে ফিডের তুলনায় রেজাল্ট অনেক বেশি আসে। আর একটা কথা না বললেই নয়, 1 কেজি ফিডের মূল্য যেখানে 70 টাকা, ওই জায়গাতে 1 কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ 5 থেকে 10 টাকা। আপনি চাইলে ডেলি দিন 100 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। আর এই পোকা উৎপাদন সিস্টেম একদমই সিম্পল বা সহজ। এই পোকার খাবার হিসাবে আমি বলতে চাইছি যে, যে জিনিস খাইয়ে এই পোকাগুলা হয়, বড় হয়, এই পোকার খাবার হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন পচনশীল যে কোনো জিনিস, যেমন মুরগির লিটার, গরুর গোবর, মরা মুরগি, মরা গরু, হোটেল ওয়েস্টেজ, বাতিল সবজি, কলমিলতা। আপনি একদম পচনশীল কাগজ, পলি কাগজ, প্লাস্টিক আর লোহা বাদে পচনশীল যে জিনিসগুলো আছে টোটালেই এই পোকাগুলার খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। এই পোকাগুলার বয়স আজকে 14 দিন। আর এই পোকাগুলা উপযুক্ত সময় 14 দিন বয়সী, কারণ হচ্ছে 14 দিন বয়স হলে পোকাগুলা হয় এরকম বড় বড়। আর এই পোকাগুলা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। আপনারা অনেক সময় দেখবেন দেশি মুরগি, সোনালী মুরগি বা ব্রয়লার যাই বলেন, বাইরে ছেড়ে দিলে পোকাগুলা খুঁটে খুঁটে খায়, যে কোনো পোকা। তো ওই ক্ষেত্রে এই ব্ল্যাক সোলজার পোকা যে কী পরিমাণে খায়, আসলে এটা প্র্যাকটিক্যালে না খাওয়াইলে আপনারা বুঝবেন না। আমি দেখবেন যে ভিডিওতে দিয়েছি, নিজেও খাওয়াই, ব্যবহার করি।
তো মুরগির ক্ষেত্রে একটা পার্সেন্টেজ রেখে পোকাগুলা খাওয়ানো লাগে, হাঁসের ক্ষেত্রেও একটা পার্সেন্টেজ রেখে খাওয়ানো লাগে, হয়তো বেশিরভাগ পোকা আর কিছু সংখ্যক ফিড খাওয়ানো লাগে। আর মাছের ক্ষেত্রে এই একই পোকা 100% খাওয়ানো যায়, অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, ফিড খাওয়াইলে একই সময়ে মাছের যে পরিমাণ বৃদ্ধি পায় বা বড় হয়, একই সময়ে একই পুকুরে ফিড না খাইয়ে যদি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়ান, তাহলে রেজাল্ট ফিডের তুলনায় প্রায় ডাবল আসে। কিন্তু ডাবল বললে ভুল হবে, ডাবল না, ডাবলের কাছাকাছি। এটা আমরা বারবার পরীক্ষিত আর আমরা এখনও প্র্যাকটিক্যাল ব্যবহার করি। তাই বলতে চাই, নতুন যারা খামারি আছেন, হাঁস মুরগি বা মাছ চাষ বা পালন করতে চাচ্ছেন, তারা আগে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখুন। দেখবেন যে প্রতি কেজি মুরগি আপনি একদম স্বল্প মূল্যে বাজারজাত করতে পারবেন এবং প্রত্যেক সেটে হিউজ পরিমাণ লাভের সম্ভাবনা রয়েছে। তো মূলত এইটা হচ্ছে আমার ব্ল্যাক সোলজার পোকার হাউস। আমি মোবাইলটা এক জায়গায় রেখে দিয়েছিলাম এই জন্য যে আপনারা নড়াচড়া করলে ভালোভাবে দেখতে পারবেন না। তো টোটালে খাবার দেয়া, আর খাবার যদি সরানো যায় তাহলে খাবারের নিচে প্রচুর পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা, যেখানে খাবার নেই সেখানে উপরে ব্ল্যাক সোলজার পোকা, এই যে সাইডটাতে যদি দেখা যায়। তো যাই হোক, আমি এত দূরে যাইতে চাই না। আপনারা হাঁস মুরগি মাছ চাষ বা পালন করার আগে অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা শিখুন, তাহলে প্রত্যেক সেটে আপনি হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।